Breaking news, এবার দাখিলের বাংলা পরীক্ষা পেছালো, নতুন রুটিন প্রকাশ। অর্থাৎ দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু রুটিন আবারও পরিবর্তন করা হয়েছে। কি একটা অবস্থা করতেছে দাখিল এবং আলিম পরীক্ষার্থীদের জন্য এই এসএসসি এবং দাখিল পরীক্ষার্থীদের সাথে, যা বুঝতে পারতেছি না। এক একটা সময় এক একটা রুটিন পরিবর্তন করেই আছে, কোনো সময় বাংলা, কোনো সময় ম্যাথ, একটার পর একটা রুটিন কিন্তু প্রকাশ করেই আছে, ঠিক আছে। তো দেখো, আজকে শিক্ষা প্রতিষ্ঠান একটা নোটিশ প্রকাশ করেছে 26 মার্চ 1টা 28 মিনিটে একটা আপডেট প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে বিস্তারিত। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং এই ভিডিওটি দাখিল পরীক্ষার্থী যারা রয়েছে তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করবা। তো এখানে বলা হয়েছে এবারে দাখিল বাংলা প্রথম পত্র পরীক্ষায় একদিন পিছিয়ে নতুন সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সূচিতে এ পরীক্ষা 21 এপ্রিলে অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা 16 থেকে 20 মের মধ্যে শেষ করতে হবে। অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা তোমাদের শেষের পরে 21 এপ্রিল তোমাদের এই বাংলা পরীক্ষাটা হবে। গতকাল মঙ্গলবার মাদ্রাসা শিক্ষা বোর্ড নতুন এ সময়সূচি প্রকাশ করেছে। তারপর বলেছে এর আগে ইস্টার সাইডের ছুটির দিন থেকে দিনে এসএসসি গণিত পরীক্ষা থাকায় নানা, মানে ওই যে তোমাদের ওই ইহুদি খ্রিস্টানদের ছুটির দিন থাকার কারণে গণিত পরীক্ষা পেছায়, নানা বিতর্ক শুরু হয়। পরে গণিত পরীক্ষা একদিন পিছিয়ে নতুন রুটিন প্রকাশ করা হয়। এরপর ধারাবাহিকতার এবার পেছানো দাখিল পরীক্ষা বাংলা প্রথম পত্র পরীক্ষা। জানা গেছে এবার বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষার্থী বসেছেন 2,94,726 জন। এর মধ্যে মাত্র 1,50,893 জন আর ছাত্রী 1 লাখ, ঠিক আছে, ছাত্র এতজন আর ছাত্রী 1,43,000। যাই হোক, প্রায় সমসময় পরীক্ষার কেন্দ্রে 725টি প্রতিষ্ঠানের সংখ্যা নয় এতটি। যাই হোক, শিক্ষা প্রতিষ্ঠান তোমাদের হচ্ছে রুটিনটি আবার প্রকাশ করেছে এবং এই যে এখানে নতুন একটা রুটিন সেটাও তোমাদের দেখাই দিয়েছে। দেখো, প্রথমে তোমাদের হচ্ছে কোরআন মাজিদ পরীক্ষা, এরপর বাংলা পরীক্ষা ছিল, এটা পিছাই দিয়েছে। তো যেখানে যা ছিল তাই হয়েছে। তো ভিডিওটি সবাইকে শেয়ার করবা এবং তোমাদের বন্ধুদেরকে কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে এই যে এই নতুন যে রুটিনটা করেছে, অর্থাৎ তোমাদের বাংলা পরীক্ষা পিছিয়ে 23 তারিখে করা হয়েছে। তো এটা কিন্তু বলেই দিয়েছি এবং বলেই দিলাম। তো অবশ্যই অবশ্যই সকল বন্ধুদেরকে শেয়ার করবো। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখবা এবং পেজটি ফলো করে রাখিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।